নমস্কার বন্ধুরা, আজ আপনাদের শোনাব নারায়ণ গঙ্গোপাধ্যায়ের ছোট গল্প তীর্থযাত্রা। এই দুর্ভিক্ষের সময় পূর্ব বাংলার গ্রামে গ্রামে যে তার রং বেরঙের ছবি দেখেছে। ঝপ ঝপ ঝপাস, পাশ দিয়ে বারো দ্বারের একখানা ছিপ বেরিয়ে যাচ্ছে। মেঘনার জল উঠে আসা প্রেতমূর্তির মতো একদল অস্থিসার মানুষ দুর্বল হাতে দাঁড় টেনে চলেছে। বড় ভাউলকানা দেখে বারো জোড়া কালি মাখানো চোখ জল জল করে উঠল। সমস্বরে প্রশ্ন এলো, চাল আছে নৌকায়? না। ধান আছে? না। বারো জোড়া হাতের দাঁড়ের টানে ছিপ এসে ভিড়ল ভাউলির গায়ে। পাটাতনের ভেতর থেকে দু তিনটে লেজার ফলা ঝিকিয়ে উঠল একসঙ্গে। ধান চাল থাকে তো না দিয়ে এক পা এগুতে পারবে না। হালের মুখে ফরিদ মাঝির পেশি কঠিন হয়ে উঠেছে। হুঁশিয়ার, নৌকায় সব জেনানা, ধান চালের দরকার থাকে অন্য তল্লাটে যাও, একটা দানাও মিলবে না এখানে। পইতে আঁকড়ে ধরে নরোত্তম দুর্গা নাম জপছে। নৌকার ভেতর থেকে উঠেছে মেয়েদের কান্না। কিন্তু একটিবার ভেতরে উকি দিয়েই বারো জোড়া চোখের আগুন নিভে গেল মুহূর্তের মধ্যে। জাহান নামে যাও, বারোটি কণ্ঠে চাপা অভিসম্পাত। ঝপ ঝপ ঝপাস, বারো দ্বারের ছিপ স্রোতের টানে দিগন্তে মিলিয়ে গেল। নরোত্তমের ঠোঁট তখনও থরথর করে কাঁপছে। বড় রক্ষা পাওয়া গেছে এই যাত্রা। প্রাণে আর বল ছিল না, বুকের রক্ত শুকিয়ে গিয়েছিল একেবারে। লেজা দিয়ে ফুঁড়ে নদীর জলে ভাসিয়ে দিলে মা বলতেও নেই, বাপ বলতেও নেই। বেটারা ডাকাত নিশ্চয়ই। কুশ্রী কুৎসিত মুখে ফরিদ ভয়ঙ্কর একটা হাসি হাসল। হ্যাঁ ঠাকুর, ওরা ডাকাত, তোমার মতো সাধু ফকির নয়। সাধু ফকির কথাটা কানে গিয়ে লাগে। সন্দিগ্ধ চোখে ফরিদের দিকে তাকালো নরোত্তম। হ্যাঁ, ঠাট্টাই করছে, কিন্তু যা বলে বলেই যাক, উত্তর দেওয়ার সময় এখনও আসেনি। পালে জোর বাতাস লেগেছে, তরতর করে ঢেউ কেটে বেরিয়ে চলেছে নৌকো। চরের ওপর সাদা কাশবনে চকাচি করছে। বহু দূরে কোথা থেকে ভেসে আসছে ঢাকের অস্পষ্ট শব্দ। আজ থেকে কি মহাপুজোর বোধন লাগলো? উপরে নির্মেঘ নীলাকাশ, বাংলাদেশের শরৎ যেন তার স্নিগ্ধ নীলাঞ্জন আঁকি মেলে দিয়েছে। সোনার শরৎ, ঘরে ঘরে নতুন ধান, নবান্নের শুভ সম্ভাবনা। ফুলে আর পাতায় পদ্মদিঘির জল দেখা যায় না। শিশির আর শেফালি ফুলের গন্ধ মেখে বাংলার মাটি যেন শারদীয় পূজামণ্ডপ। কিন্তু সে কোন বাংলা, কবেকার বাংলা, কত শতাব্দী আগেকার? এখানে মেঘনার জল কালীয়নাগের নিঃশ্বাসে কালো হয়ে গেছে। এখানে মরকে জর্জরিত বাংলার বুক থেকে গৃহচ্যুত গৃহলক্ষ্মীরা পণ্য হতে চলেছে শহরের গণিকাপল্লীতে। অভিশপ্ত শরৎ, দুঃস্বপ্নের শরৎ। ভিখারি মহেশ্বরের গৃহিণী আজ কুলত্যাগিনী। নৌকার ভেতর থেকে বেরিয়ে এসে সুখী দাঁড়িয়েছে নরোত্তমের পাশে। তার দুগাল বেয়ে টপ টপ করে চোখের জল পড়ছে।
কিরে সুখী, হলো কি তোর? ঠাকুর মশাই, ছেড়ে দাও আমাকে, দোহাই তোমার, আমাকে ছেড়ে দাও। দুহাতে নরোত্তমের পা জড়িয়ে ধরেছে সুখী। আমি তীর্থ দর্শন করতে চাই না, আমি কলকাতায় যেতে চাই না, আমাকে বাবার কাছে ফিরিয়ে দিয়ে এসো। আহা, কেন পাগলামি করিস? সন্ত্রস্ত হয়ে টেনে পা সরিয়ে নিলে নরোত্তম। বাপের কাছে ফিরে যাবি? কি করবি সেখানে গিয়ে? না খেয়ে শুকিয়ে মরবি যে। মরি মরব, আমার সেই ভালো ঠাকুরমশাই, আমি কলকাতায় যাব না, আমাকে ছেড়ে দাও, আমি চলে যাই। ছেড়ে দেব? সুখীর অসঙ্গত আবদারে বিস্ফারিত চোখে নরোত্তম তার মুখের দিকে তাকিয়ে রইল খানিকক্ষণ। দেড়শো টাকা বাপকে গুনে দিয়ে তবে মেয়েটিকে আনতে হয়েছে। সেই দেড়শো টাকা সুদে আসলে একেবারে বরবাদ হয়ে যাবে, যতই ধর্মে মতি থাকুক না। নরোত্তম দাতাকর্ণের পোষ্যপুত্র নয়। সুখীর চোখ থেকে এক ফোঁটা জল পড়ল নরোত্তমের পায়ের ওপর। কি উষ্ণ জলটা, সমস্ত শরীর তার স্পর্শে যেন চমকে উঠেছে। অপূর্ব সুন্দর সুখীর মুখখানা। নরোত্তমের মনটা হঠাৎ যেন ভারাক্রান্ত হয়ে ওঠে। অনেক দূরে নদীর ওপারে গ্রামের আবাস, কত আশা, কত স্বপ্ন দিয়ে গড়া মানুষের আশ্রয়, কিন্তু কি আছে ওখানে? রিক্ত ধানের মরায় ভেঙে মাটিতে পড়েছে, উঠছে শকুন। ওইখানে ফিরে যেতে চায় সুখী। কি করবে গিয়ে? আরও দশজনের মতো না খেয়ে ছটফট করে মরে যাবে, নয়তো মেঘনার জলে ঝাঁপ দিয়ে পড়ে সমস্ত দুঃখের অবসান করবে। তার চাইতে আচ্ছা, এখন চুপ করে বসতো গিয়ে, ঘাটে নৌকো লাগুক, তারপর দেখা যাবে। কিন্তু ঘাট কোথায়? নদী চলেছে তো চলেইছে, বাঁকের পর বাঁক ঘুরছে, পেছনে ফেলে যাচ্ছে খাড়া পাড়ি, ভেঙে পড়া গ্রাম। সন্ধ্যার আগে আর কোনো বাজার বা গঞ্জ পাওয়া যাবে না। নৌকার ভেতরে কোলাহলের বিরাম নেই। সুমতি কাঁদছে, সরলা ছেলেটা চিৎকার করছে। এক গা দগদগে ঘা নিয়ে ছেলেটা বাঁচবে না, কবে যে চোখ উল্টে শেষ হয়ে যাবে তাও ঠিক নেই। তবু অসীম মমতায় সরলা ওই বিকৃত শিশুটাকে বুকে আঁকড়ে ধরে আছে। বিরক্তিতে নরোত্তমের সমস্ত মনটা বিস্বাদ আর বর্ণহীন হয়ে যায়। ওদিকে মালিনী সুর টেনে কৃষ্ণযাত্রার গান ধরেছে। দলের মধ্যে ওই মেয়েটা যা একটু হাসি খুশি, নিজের সম্বন্ধে ভাবনা নেই, দুশ্চিন্তাও নেই কিছু। অল্প বয়সে বিধবা হওয়ার পরে গায়ের অনেকগুলো ছেলের সে মাথা খেয়েছে, এরকম জনশ্রুতি শুনতে পাওয়া যায়। তাকে আনবার জন্য নরোত্তমের বেশি কিছু কাঠখড় পোড়াতে হয়নি। এক কথাতেই সে প্রসন্ন মুখে নৌকায় উঠে এসেছে। কালো রূপে মোর মজিল যে মন, ঝাঁপ দেব কালো যমুনায়। মালিনী বেরিয়ে এসে বসেছে ঠিক নরোত্তমের পাশটিতে। জলের রংটি দেখেছ ঠাকুর? ঠিক যেন কালো যমুনা। হ্যাঁ, আমি রাধা হলে ঠিক ওই জলে ঝাঁপ দিয়ে পড়তাম। অপূর্ব একটা ভঙ্গি করে হাসল মালিনী। তারপর ঠাকুরের যে বাক্যে হরে গেল, আমার মুখের দিকে একবার তাকালেও দোষ নাকি?
না না, অমন কথা কে বলে? জোর করে হাসবার চেষ্টা করলে নরোত্তম। কিন্তু মতলবটা কি? একটা পান খাওয়াতে পারো না? সকাল থেকে পান না খেয়ে মাথা ধরে গেল যে। এখন কোথায় পাবে পান? একটা ঘাট আসুক, তারপরে যা হয় ব্যবস্থা করা যাবে। তুমি বড় বেরসিক ঠাকুর, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না। চটুল একটা কটাকপাত করে লীলায়িত ভঙ্গিতে ভেতরে চলে গেল মালিনী। নরোত্তম একটার পর একটা বিড়ি টেনে চলেছে বিষণ্ণ মুখে। সুখীর জন্যে ভাবনা। মেয়েটা চুপ করে বসে নির্নিমেষ চোখ মেলে চেয়ে তাকে জলের দিকে। সরলা, সুমতি কিংবা অন্য মেয়েদের জন্য চিন্তার কিছু নেই। যতই হট্টগোল করুক, শেষ পর্যন্ত নির্বিঘ্নেই ঠিকানায় পৌঁছে দেওয়া চলবে। কিন্তু সুখীকে বিশ্বাস নেই, ওর চোখের জলকে বিশ্বাস নেই। যখন তখন ঝাঁপ দিয়ে পড়তে পারে মেঘনার কালো জলের মধ্যে, ঘটাতে পারে একটা কেলেঙ্কারি কাণ্ড। তাই নরোত্তম আগে থেকেই সুখীর জন্যে একটা ব্যবস্থা করে ফেলেছে। গোলাম মোহাম্মদের সঙ্গে কথা হয়েছে তার। আরও দুটো বাঘ পেরোলে খাসিপাড়ার চক, সেখানে ঘন কাশবনের ওপারে কি আছে দেখা যায় না। আর সেইখানে খালের মাথায় মিলিটারি কলোনির ঠিকাদারের নৌকা থাকবার কথা। কিন্তু মনের দিক থেকে কেমন যেন জোর পায় না সে। সুখীর কথা ভাবলেই একটা অন্যায়, একটা বিচিত্র অপরাধবোধ এসে যেন তাকে আচ্ছন্ন করে দেয়। মেয়েটার মুখখানা সত্যি ভারী সুন্দর। নরোত্তমের মাঝে মাঝে লোভ হয়, এক একটা দুর্বল মুহূর্তে ভাবে। হঠাৎ নৌকার মধ্যে সরলা তুমুল চিৎকার, কলহের কলরোল নয়, বুক ফাটা ডুকরে কান্না। কি হয়েছে? হলো কি ওখানে? ডাকাত পড়ল নাকি? মালিনীর গলা ভেসে এসেছে, না, সরলার ছেলে মরে গেছে। কান্না আর হট্টগোল। তবু নরোত্তমের মনটা খুশি হয়ে উঠেছে, যেন একটা ভার নেমে গেছে চেতনার ওপর থেকে। ছেলেটা মরে গেছে, বোঝা কমেছে একটা। একে একে সবগুলো ছেলেপিলে অমনি করে মরে শেষ হয়ে যেতে পারে না। নৌকার ভার কমে, শান্তি ফিরে আসে অনেকখানি। তাছাড়া চির যৌবনের রাজ্যে সবৎসার চাইতে অবৎসার কদর বেশি। মরা ছেলেটাকে সরলা বুক থেকে নামাতে চাচ্ছে না, আচারে পিছারি কাঁদছে, কাঁদুক। শহরের আলোয় ওই কান্না মিলিয়ে যেতে কতক্ষণ লাগবে? সেখানে চির বসন্তের দেশ। রাত্রির অপসরাদের চোখে কখনো জল দেখতে পায় না কেউ। আর ফরিদ তাকিয়ে আছে আকাশের দিকে। তুফানের কোনো সংকেত নেই সেখানে, কিন্তু তার মনের প্রান্তে কালো মেঘ দেখা দিয়েছে। একটা কিছু ভাবছে, কিন্তু স্পষ্ট কোনো রূপ দিতে পারছে না। তীর্থযাত্রীদের নৌকো চলেছে কালীঘাটে দেবতা দর্শনে। কুবেরের পূজা মণ্ডপে নতুন কালের নতুন বলি। কন্ট্রাক্টের টাকায় কেঁপে উঠেছে নারী মাংসের কষাইখানা। নরোত্তমের মতো পরহিত ব্রতীর সান্ত্বনা দালালির কয়েকটা টাকা ছাড়া আর কিছুই নয়। মাথার উপরে শরতের নির্মল নীলিমা, দূরে বোধনের বাজনা। অকাল বোধন নয়, আকাল বোধন। কিন্তু কে জাগবে এই বোধন মন্ত্রে? চৌরঙ্গীর হোটেলে যে আজ রং মাখানো মুখে মদের গেলাসে চুমুক দিয়েছে। বাঁকের পর বাঘ ঘুরে চলেছে নৌকো। দূরে যেখানে ঘূর্ণি হাওয়ায় লাল বালি উড়ছে, ওইখানে কাশিপাড়ার কাশবন। আস্তে আস্তে নৌকো এসে ভিড়ল। তীক্ষ্ণ চোখে তাকিয়ে দেখলে নরোত্তম, দূরে মিলিটারি কলোনির ঠিকাদারের নৌকার মাস্তুল ঠিক আছে। সুখী, সুখী! প্রত্যাশায় সমুজ্জ্বল মুখে শুকিয়ে এসে দাঁড়ালো। গালের দুপাশে শুকিয়ে যাওয়া অশ্রুচ্ছিন্ন। নরোত্তম কানে কানে বললে, এখানে তোকে নামিয়ে দিলে চলে যেতে পারবি? নদীর পাড় দিয়েই সোজা রাস্তা। অগ্র পশ্চাৎ ভাববার মতো মনের অবস্থা নয় সুখীর। সমস্ত প্রাণ তার চিৎকার করে কাঁদছে। বাবাকে ছেড়ে সে থাকতে পারে না, থাকতে পারে না তার ছোট ভাইটিকে ছেড়ে। না খেয়ে যদি মরতে হয় সবাই একসঙ্গেই মরবে, তবু সে যাবে না কলকাতায়। মা কালী দর্শন করে তার কোনো লাভ নেই। ঘন জঙ্গল আর কাশবন, ওপারে দৃষ্টি চলে। নরোত্তম বললে, চল তোকে পথ দেখিয়ে দিয়ে আসি। নদীর ধারে উঠলেই সোজা সড়ক। কাশবনের মধ্যে অদৃশ্য হলো দুজনে। নরোত্তম বললে, একটু দাঁড়াও মাঝি ভাই, আমি আসছি। কিন্তু ফরিদ নিদারুণ ভয়ে চমকে উঠেছে। সমস্ত মাথাটা ঝিমঝিম করছে তার। এ কি, কি করছে সে? যে অস্ত্রে শান দিচ্ছে এতদিন, সে অস্ত্রকে ওর নিজের গলাতে এসে লাগতে পারে? গ্রামে তারও স্ত্রী আছে, মেয়ে আছে, ছেলের বউ আছে। আজ যদি সে মরে যায়, কাল টাকায় লোভে আরেকজন যে এমনি করে তাদের নিয়ে মেঘনা পাড়ি দেবে না কে বলতে পারে? ফরিদের সমস্ত শিরা স্নায়ুর মধ্যে আগুন জ্বলে গেল। নরোত্তম ঠাকুরের মতো লোকের অভাব হয় না কোথাও কোনো দিন। ভয়ঙ্কর মুখখানাকে আরও ভয়ঙ্কর করে ফরিদ হাঁক দিলে মাল্লাদের, রহিম, কামাল, এদিকে আয় দেখি, তামাক স্বাস্থ্য এক ছিলিম। কাশবনের ওপারে রহস্যময় নীরবতা। হঠাৎ সেই নীরবতা ভেঙে সুখীর আর্ত চিৎকার, ছাড়ো ছাড়ো, বাঁচাও আমাকে। চমকে ফরিদের হাত থেকে আগুন শুদ্ধ কলকেটা পড়ে গেল মেঘনার জলের মধ্যে। এ কার কান্না? মনে হলো তার মেয়ে যেন চিৎকার করে কেঁদে উঠেছে। তার মেয়ে, তার স্ত্রী, আরও কতজন। কিন্তু পরক্ষণেই সব নিস্তব্ধ। আর কাশবন ঠেলে ঊর্ধ্বশ্বাসে ছুটতে ছুটতে বেরিয়ে আসছে নরোত্তম। মাঝি, মাঝি, শিগগির নৌকো ছেড়ে দাও, মস্ত কুমির। কাশবন থেকে বেরিয়ে সুখীকে মুখে নিয়ে জলে নেমে গেল। মেয়েরা একসঙ্গে আতঙ্কে কিলবিল করে উঠেছে। এমনকি সরলার কান্না পর্যন্ত গিয়েছে থেমে। কুমির? হ্যাঁ হ্যাঁ, মস্ত কুমির। গোলাম মোহাম্মদের দেওয়া নোটগুলো টেকে খুঁজতে খুঁজতে নরোত্তম লাফিয়ে উঠে পড়ল নৌকোতে। আর এখানে দাঁড়িয়ে কাজ নেই। হায় হায়, সুখীর কপালে এই ছিল। ছইয়ের উপর থেকে লম্বা একখানা লগি টেনে নিল ফরিদ। কুৎসিত মুখে একটা অমানসিক হাসি হাসল। কত বড় কুমির ঠাকুরমশাই, কি নাম? নরোত্তম কিছু একটা জবাব দেওয়ার আগেই প্রচণ্ড বেগে লগির ধারালো খোঁচা তার চোখে এসে লাগল।
উল্টে নৌকা থেকে কাদা আর বালির মধ্যে মুখ থুবড়ে পড়ে গেল নরোত্তম। একটা চোখ কেটে দরদর করে রক্ত পড়ছে, আর একটা অন্ধ হয়ে গেছে কচকচে বালিতে। ভাউলি নৌকো ততক্ষণে অথই জলে। দূর থেকে ফরিদের কর করে গলা কানে ভেসে এলো, এতখানি সহ্য হয় না ঠাকুরমশাই, না খাইয়ে মরে তো মরুক, তবু গায়ের মেয়ে গায়েই ফিরিয়ে নিয়ে যাব। মূর্ছিতের মতো একরাশ জলকাদার মধ্যে মুখ থুবড়ে পড়ে রইল নরোত্তম। উঠবার চেষ্টা করছে, কিন্তু উঠতে পারছে না। ওদিকে ও দূরে জলের মধ্যে ভেসে উঠেছে পোড়া কাঠের মতো একখানা প্রকাণ্ড মুখ। তার দুটো চোখে জ্বলন্ত ক্ষুধা নিয়ে নরোত্তমকে লক্ষ্য করছে। অন্ধ না হলে নরোত্তম দেখতে পেত ওটা সত্যি সত্যিই কুমির।